আসসালামু আলাইকুম, welcome back to my channel and another blog. প্রিয় দর্শক বন্ধুরা, আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আজ রোজা রেখেছি। আর রোজা রেখে এখন আমি ইফতার করবো, কেননা তোমরা জানো আমি সোমবার বৃহস্পতিবার রোজা রাখি। তো সোমবার রোজা রাখি, আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, বৃহস্পতিবার উনি রোজা রাখতেন, সেজন্য আমি রোজা রাখি। আর তাছাড়া বৃহস্পতিবারে আমাদের কিন্তু কি বলা হচ্ছে, সারা সপ্তাহের হিসাব নিকাশ ফেরেশতাগণ মহান আল্লাহর কাছে পেশ করেন। তো আলাইনা কিন্তু নিচ থেকে খেলে খেলাধুলা করে এসেছে, এখন মাগরিব আজান হয়ে গিয়েছে, তো মাগরিব আজান খেলতে পারছে, অবশ্যই খেলতে পারছে।
খেলতে পারি নাই। না খেলতে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, সে যাই হোক, এখন আমরা যেটা বলছিলাম, তো আমরা হচ্ছে বৃহস্পতিবার রোজা রাখবো এই জন্য যে সারা সপ্তাহের হিসাব নিকাশ ফেরেশতাগণ আমাদের যে আল্লাহর কাছে পেশ করেন। তো আলাদা কিন্তু আবার চলে এসে দেখতে পাচ্ছ, ওর জন্য কিন্তু একটা ডিস্টার্ব হয়েছিল আমার। আচ্ছা যাই হোক, চলে এসেছে। আর আইমান কিন্তু শুয়ে আছে, আর আরশ ঘুমাচ্ছে। আর তাছাড়া চলো, বৃহস্পতিবার যেহেতু রোজা রাখছি, এখন ইফতার করব, ডিনার করবো, সবই একসাথে করে ফেলবো, করে নামাজ কালাম পড়বো, তারপর কোরআন শরীফ পড়বো, সূরা ওয়াকিয়া পড়বো। তো প্রিয় দর্শক বন্ধু, তোমরা চেষ্টা করবে যে
রোজা রাখার জন্য, বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখার জন্য। এখন চলে যাব। তো আলাইনা এখন নাস্তা করবে যে নুডলস, কাঁচা নুডলসের।
প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো আমার আজকের ইফতার আইটেম। তো ডিনার সহ একসাথে করবো ভাবছিলাম, কিন্তু আজকে ইফতার ভরপুর, তো ইফতারটা করে একটু পরে ডিনার করব। তো প্রথমে আমি খাবো এটা সোডার পানি। এটা হচ্ছে আপনার এখানে এক টেবিল চামচ apple cider vinegar with mother রয়েছে, আর রয়েছে ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। তো বেকিং সোডাগুলোকে আমরা আস্তে আস্তে দিয়েছি। এটা কিন্তু food grade baking soda, ultimate organic life থেকে নিয়েছি, ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের। তো আস্তে আস্তে দেওয়ার পরে ফার্মেন্টেশন হয়েছে, বুদবুদ রয়েছে, বুদবুদ ওঠা বন্ধ হওয়ার পরে আমরা এখানে নর্মাল পানি দিয়েছি আর একটু পিঙ্ক সল্ট দিয়েছি। তো এটা আমরা খেয়ে নেবো। এটা খেলে আমাদের শরীরে যে টক্সিনগুলো আছে টক্সিনগুলো বের হয়ে যাবে, বিষাক্ত পদার্থগুলো বের হয়ে যাবে, আর গ্যাসের কোনো ওষুধ খেতে হবে না। এরপরে আমি খাবো ঘি ভাজা দুটো ডিম, দেখতে পাচ্ছ এখানে ঘি দিয়ে দুটা ডিম ভেজেছে, এই দুটা ডিম আমি খাবো। এটা খেলে বাফারিং হবে, বাফারিং হয়ে আমাদের শরীরের চর্বিগুলো দ্রুত কমবে। এরপরে আমি এখানে খাবো, দেখতে পাচ্ছ পিঠা। তো প্রতিবেশী আজকে পিঠা দিয়েছে, যে ভর্তা দিয়ে পিঠাটা খাবো। এরপরে আমি এখানে রয়েছে নুডলস, এই যে ম্যাগি নুডলস ভাজা করেছে তোমাদের আপু, সেটা খাবো। তো এই ইফতারগুলো খেয়ে একটু আমি রেস্ট নিব, কেননা এত এত খাবার একসাথে খাওয়া যাবে না, তো ডিনারটা একটু পরে খাবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ইফতার আইটেম দিয়ে তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রাখবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। লাইক এবং কমেন্টস করতে কেউ ভুলবে না, কেননা তোমাদের পরে লাইক এবং কমেন্টস আমাকে পরবর্তী ব্লগ তৈরি করতে অনেক উৎসাহ প্রদান করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সময় পেলে দুহাত তুলে আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।